আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক কেমন আছেন সবাই আশা করছেন সকলে ভালো আছেন অবশেষে ওমান প্রবাসী ভাইদের জন্য ভালো একটা নিউজ বা ভালো একটা মানে সুখবর আছে ঠিক আছে ওমান সরকার যেসব প্রবাসী ভাই আছে ওমানে মূলত তাদের জন্য কিন্তু ভালো একটি সুখবর আসলে দিয়েছে যেটা কিন্তু খুবই আমাদের জন্য গুরুত্বপূর্ণ এবং বাংলাদেশ থেকে ইয়ে কর্মী নে বা বিষয়েও কিন্তু হয়তো খুব শীঘ্রই একটা ভালো কোনো আপডেট আসতে চলেছে এবং আজকের ভিডিওটি বেশ গুরুত্বপূর্ণ হতে চলেছে ভিডিওটি আপনারা দেখবেন বিশেষ করে যারা ওমানে যেতে ইচ্ছুক আছেন ওমানের বর্তমান যারা প্রবাসী

প্রবাসী শ্রমিকদের জন্য সবচেয়ে বড় সমস্যার একটি হলো নিজের পাসপোর্ট হাতে না থাকা অনেক সময় কর্মস্থলে যোগদানের পর নিয়োগকর্তারা পাসপোর্ট আটকে রাখেন ফলে শ্রমিকরা বাড়ি ফেরা চাকরি বদল বা জরুরি প্রয়োজনে দেশে ফেরার সুযোগ থেকেও বঞ্চিত হন অনেকেই বছরের পর বছর বিদেশে পরিচয়ের প্রমাণপত্র ছাড়া বেঁচে থাকেন ওমান সরকার এই সমস্যা মোকাবেলায় কঠোর অবস্থান নিয়েছে সম্প্রতি দেশের পাবলিক ফসিকিউশন এক বিবৃতিতে জানিয়েছে কারো পাসপোর্ট আটকে রাখা বা নষ্ট করা এবং তাকে মানব পাচারের শিকার বানানো একটি গুরুতর অপরাধ রয়্যাল ডিক্রিংডং আটাত্তর বাই দুই হাজার পঁচিশ অনুযায়ী মানব পাচার প্রতিরোধ আইনের ধারা বাইশ লঙ্ঘন করলে সর্বোচ্চ এক বছর কারাদণ্ড তিনশো রিয়াল জরিমানা বা উভয় শাস্তি দেওয়া হতে পারে সতর্কতা আমান শিরোনামের তিন মাস ব্যাপী সচেতনতামূলক ক্যাম্পেইনের অংশ হিসেবে জারি করা হয়েছে যা দুই সালের জুলাইয়ে শুরু হয়েছিল বিবৃতিতে আরো বলা হয়েছে কোন প্রতিষ্ঠান মানব পাচারের সঙ্গে যুক্ত থাকলে এবং এই সম্পর্কে তার ব্যবস্থাপক বিষয়টি জানে থাকলে তাকেও একই শাস্তির মুখোমুখি হতে হবে প্রতিষ্ঠানকে দশ হাজার থেকে এক লাখ রিয়াল পর্যন্ত জরিমানা করা হতে পারে আদালত চাইলে প্রতিষ্ঠান বা শাখার কার্যক্রম এক বছর পর্যন্ত স্থগিত বা বাতিল করতে পারবে আপনারা কিন্তু ভিডিওটি দেখেছেন বর্তমান সময়ে আমাদের অনেক বাঙালি ভাইয়ের মত মিডিল বিভিন্ন থেকে বিদায় কিন্তু ওমান সরকার যেমনটা ভাবে কিন্তু আগে যে সিস্টেমটা ছিল মালিকের কাছে পাসপোর্ট থাকতো কোনো জায়গাতে আসলে গেলেও দেখা যাচ্ছে যে মালিকের কাছ থেকে পাসপোর্ট নেওয়া যেত না কিন্তু সেই সুযোগটা এখন বর্তমান সময় কিন্তু ওমান গভর্নমেন্ট করে দিয়েছে এবং এর পাশাপাশি আরো বেশ কিছু সুযোগ সুবিধা দিয়েছে যেগুলো কিন্তু আপনারা ভিডিওটি দেখে বুঝেছেন যাই হোক বর্তমান সময়ে কিন্তু ওমানের কাজের বিচার খোলার ব্যাপারে কিন্তু বেশ মানে কথাবার্তা চলছে আমরা যতটুকু খোঁজ খবর নিয়ে জানতে পারছি সেগুলো কিন্তু অবশ্যই আপনারা একটু আহ ওয়েট করেন আমরা বিষয়গুলো নিয়ে কিন্তু পনেরো আবারও কথা বলবো সঠিক নিউজ পেলে সেগুলো কিন্তু আপনাদের মাঝে জানানো কিন্তু চেষ্টা করবো তো যাই বন্ধুরা ভালো থাকবেন আশা করছি বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন যদি কোনো কিছু আরো জানার থাকে আপনারা কমেন্ট করতে পারেন ভালো থাকবেন আল্লাহ হাফেজ